আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলে এলাম ভুল্লি মিনি coxbazar এ। ইনশাআল্লাহ আশা করছি সকলে যুক্ত হয়ে যাবেন। খুবই সুন্দর একটি চমৎকার একটি জায়গা, যেটি না দেখলেই নয়। এত সুন্দর জায়গা, সত্যি মনোমুগ্ধকর একটি জায়গা, অতুলনীয়, খুবই সুন্দর একটি দৃশ্য। যত দেখি ততই যেন ভালো লাগে। চলে আসুন বন্ধুরা, যে যেখানে আছেন সকলেই ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। চলে আসলাম আমি আপনাদের বন্ধু মোহাম্মদ আনোয়ার হোসেন। সবাই ধীরে ধীরে যুক্ত হয়ে যান। দেখুন কিভাবে ভরা নদীর থেকে মাছ মারতেছে। আসুন সকলে মিলে একটু ভরা নদীর মাছ মারা দেখি, কিছু সময় উপভোগ করি। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ, আর এরকম পরিবেশে আসতে কার না ভালো লাগে। অসাধারণ এক দৃশ্য। সেই কলার গাছের ভুরার উপরে উঠে মাছ মারতেছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যটি। ওয়াও, অসাধারণ, ফ্যান্টাস্টিক। যুক্ত আসুন, যুক্ত হয়ে আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যে যেখানে আছেন সকলেই ধীরে ধীরে যুক্ত হয়ে যান। দেখুন কিভাবে সেই মিনি coxbazar এ কলার গাছের ভুরের উপরে মাছ মারা শুরু হচ্ছে, চলছে মাছ মারা। এখন এবার জাল ফেলা হলো পানিতে, দেখি কতগুলো মাছ পায়, সেটাই দেখার অপেক্ষায়। সত্যি খুব সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ, খুবই সুন্দর চমৎকার একটি ভিউ, যেটা না দেখলেই নয়। আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন আমাদের এই মনোমুগ্ধকর পরিবেশের সুন্দর মাছ মারা দেখার একটা live এ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মিনি coxbazar এ সেই কলার ভুরোয় চড়ে মাছ মারতেছে, সত্যি অতুলনীয়, অতুলনীয়, খুবই সুন্দর লাগছে।
অটোমেটিকলি এর আগেও আরও দুই থেকে তিনবার জাল ফেলা হয়েছে এবং সেখান থেকেও মাছ উঠেছে, এবারও মাছ উঠছে। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আর আশপাশে অনেক অনেক মাছের পোনারা দৌড়াদৌড়ি করছে, খুবই ভালো লাগতেছিল। সত্যি এই সমস্ত দৃশ্য যেন অসাধারণ লাগে। চলে আসুন বন্ধুরা, যে যেখানে আছেন সকলেই ধীরে ধীরে যুক্ত হয়ে যান আমাদের এই Bazz Pakhi live অনুষ্ঠানে। আমরা দেখতেছি মিনি coxbazar এ কলার গাছের ভুরোর উপরে কিভাবে মাছ মারতেছে। আমরা সকলেই দেখব এবং একটু এনজয় করব। চলছে সেই মাছ মারার প্রক্রিয়া। সত্যি খুব অসাধারণ মনোমুগ্ধকর একটি দৃশ্য, যেটি না দেখলেই নয়। যা আসলে স্বপ্নের ভুল্লি সেই মিনি coxbazar, সত্যি অসাধারণ, অতুলনীয়, অসাধারণ সেই পরিবেশ। পাশেই আসতেছে এক ঝাঁক হাঁস, সেই হাঁসের ঝাঁক চলে আসতেছে পানিতে সাঁতার কেটে কেটে, খুব খেলা করতেছে তারা। আশপাশ অনেক মাছের পোনা, যেগুলো আসলে দেখাইতে পারতেছি না আপনাদেরকে আমি। আপনারা হয়তো বা ডিসপ্লেতে দেখতে পারতেছেন যে নিচে কিছু পানি কালো হয়ে গিয়েছে, সেই কালো পানিগুলোই হচ্ছে সবগুলো হচ্ছে মাছের পোনা। সব পোনা মাছের পোনা মাছের ঝাঁক সেইভাবেই চলছে। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। আপনারা যে যেখানে আছেন সকলেই ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন। এই যে চলে আসলো তিন তিনটে হাঁস, খুবই অতুলনীয় পরিবেশ, চমৎকার লাগছে। আবু রহিম ভাই, nice, thank you so much my dear brother, you join my live live stream, thank you so much my dear brother, I am really happy you join my live stream, thank you so much, I am accepted it my dear brother. যারা যারা আছেন দর্শক, অবশ্যই আপনারা অবশ্যই দেখবেন সেই আমাদের স্বপ্নের ভুল্লি মিনি coxbazar এর কলার ভুরাই চড়ে মাছ মারার দৃশ্য, অতুলনীয় দৃশ্য, সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটি দৃশ্য, মনোমুগ্ধকর একটি পরিবেশে আমরা এখন চলে এসেছি। আপনারা যে যেখানে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি। স্বাগতম আপনাদেরকে প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের Bazz Pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনাদের যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি যতক্ষণ আছেন সঙ্গে থাকবেন, সকলে মিলে কিছু সময় এনজয় করব। আবু রাহেন ভাই, thank you so much. একের পর এক, একের পর এক জাল ফালা হচ্ছে এবং মাছ ধরা হচ্ছে। আবারও আবারও দেখতেছেন, আবারও যে জাল কিন্তু অটোমেটিকলি হাতে রেডি হয়ে গেছে। এখন কিন্তু জাল ফেলানোর অপেক্ষায় আছে, তারপরেই হচ্ছে টানার অপেক্ষায়, তারপরেই হচ্ছে মাছ। আর যেটা দেখলে, যে মাছগুলো দেখলে অটোমেটিকলি মনের ভিতর প্রচুর শান্তি চলে আসে। অসাধারণ একটি আসলে মানে বুদ্ধি, কলার ভুরাই করে মাছ মারা। এতদিন দেখেছিলাম আমরা নৌকোতে মাছ মারে, হ্যাঁ ডিঙ্গি নৌকোতে মাছ মারে নদীতে গিয়ে, কিন্তু এখানে আমাদের ভুল্লি মিনি coxbazar এ পানির উপরে নৌকার ভেলায় করে মাছ মারতেছে। সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশ, মনোমুগ্ধকর খুবই সুন্দর একটি দৃশ্য।
আশা করছি যারা যুক্ত আছেন অবশ্যই একটু দু একজন কমেন্টস করবেন। ওয়াও, আবারও পড়ে গেল সেই জাল, আবারও আবারও আসবে মাছ। আরেকজন আরেক আরেক দল চলে আসতেছে, একের পর এক দল এখন চলে আসবে, অনেক অনেকজনই চলে আসবে মাছ মারার জন্য। আপনারা যারা যারা আছেন অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবেন। আর ছোটখাটো কিছু মানে ছোট ছোট কিছু মন্তব্যের দ্বারা অবশ্যই একটু উৎসাহিত করবেন। সত্যি মাছ মারার দৃশ্যগুলো যেন অসাধারণ লাগে। আর বিশেষ করে গ্রামের এই প্রকৃ মানে গ্রামের এই পরিবেশে, এরকম প্রাকৃতিক পরিবেশে যখন এরকম সুন্দর মনোমুগ্ধকর কিছু দেখার জিনিস থাকে তখন আসলে সত্যি খুবই ভালো লাগে। এই নদীতে অনেক ধরনের মাছ আছে, এখানে বোয়াল মাছ আছে, এখানে আছে, তারপর আছে আপনার বড় বড় বাইম মাছ আছে এবং ছোট মাছের তো অভাব নেই, অগন্তি ছোট মাছ আছে। ধন্যবাদ সম্মানিত অডিয়েন্স, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবু রায়হান ভাই, ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনাকে অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা যুক্ত হওয়ার জন্য আমাদের bazzpakhi চ্যানেলে। আপনাকে salute my dear brother, you join my live stream. I am I am really happy, I am really accepted it my dear brother Abu Raihan. Thank you so much, thank you so much my dear brother. অবশ্যই আমরা চলে যাবো আবারও নেক্সট দেখছে যে আমরা আবারও মাছ মারা চলছে, আমরা একটু আবারও দেখে আসি। চলুন সকলে মিলে একটু দেখে আসি। আবু রায়হান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য, এত এত সুন্দর সুন্দর ভালো ভালো করে মন্তব্য করার জন্য। অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা আমার প্রিয় কলিজার ভাই। বেশি সময় আর দিব না, সম্ভবত আর দু মিনিটের মতো সময় আছে। যদি অবশ্যই সকলে একটু মন্তব্য করবেন, যারা আছেন যুক্ত যারা আছেন তারা একটু মন্তব্য করবেন। আমাদের এই যে ছোট ভুল্লি মিনি মিনি coxbazar এর যে সাময়িক ছোট্ট একটি দৃশ্য, মাছ মারার একটি অতুলনীয় দৃশ্য, আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা একটু মন্তব্য করবেন। আপনারা যখন মন্তব্য করবেন আপনাদের মন্তব্যের সঙ্গে কথা বলতে সত্যি অসাধারণ লাগে, আর মন্তব্য ছাড়া আসলে কোনো কিছুই ভালো লাগে না। পারলে একটু মন্তব্য করবেন, যত বেশি মন্তব্য করবেন তত বেশি আপনাদের সঙ্গে কথা বলতে এনার্জি হয়, তত বেশি ভালো লাগে। মজা তো তখনই হয় যখন আপনারা মন্তব্য করবেন, আর মন্তব্য ছাড়া কিন্তু কখনো কোনো প্রকার মজা হয় না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ audience, all audience, thank you so much. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, bazzpakhi bazzpakhi channel থেকে। আপনারা যারা যারা আমাদের বাজপাখির সঙ্গে যুক্ত নেই অবশ্যই আমাদের বাজপাখির সঙ্গে যুক্ত হয়ে যাবেন। সকলেই অফুরন্ত ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।
হয়েছে।